হ্যাঁ, তুমি আসতেছ না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আতাইকুলা থানাধীন বীর গ্যালকা গ্যারকায় কিন্তু বর্ষার নতুন পানি কিন্তু অনেক আগেই ঢুকেছে। এখন পানিটা একটু বাড়ার কারণে কিন্তু এই কাকারা এই কাকারা কিন্তু পাটগুলি কাটতে শুরু করেছে। দেখুন পাটের অবস্থা খুবই খারাপ। এই কাকা কিন্তু প্রত্যেক বছরে দুই এক বিঘা করে কিন্তু পাটের চাষাবাদ করে। এই বছরে কিন্তু এই কাকা কিন্তু এক বিঘার উপরেই এই কাকা কিন্তু পাট বুনছে এবং প্রতি বছরই পানি আসার আগেই কিন্তু এই কাকা কিন্তু পাটগুলি কেটে ফেলে, কিন্তু এই বছর একটু দেরি করায় দেখুন পাটের কি অবস্থা। এই দেখুন কাকার পাটগুলি হেলে পড়ে যায়, এলোমেলো হয়ে পড়ে যায়। কাকা কিন্তু খুব টেনশনের মধ্যে আছে। কাকা খুবই কষ্টে পাটগুলি কাটছে। এগুলি কিন্তু আপনার বিঘা দশটার উপরে কামলা লাগবে। একটা কামলার দাম আটশো নয়শো। সেই হিসেবে কিন্তু এই বছর এই কাকারা পাটের চাষাবাদ করে আপনার লোকসান যদি দাম ভালো না পায় আপনার লোকসানের সম্ভাবনা বেশি দেখতেছে। তো কাকা, এই বছর কতখানি পাটের চাষাবাদ করছেন?
বিঘে দেড়েক পানি নাই, শুনি পাট বুনি কি করবো আমরা?
দেড় বিঘে না? গত বছর কয় বিঘে বুনছিলেন?
যত বছর বিঘে তিনেক
বিঘে তিনেক। এবার কমা দিয়েছেন।
হয়,
এবার দেড় বিঘে কাকা কিন্তু পাট চাষাবাদ করছে। এই দেখুন, এই পাটগুলি কিন্তু কেটে কাকা গা দিয়ে দিয়েছে। প্রতি বছর কি আগেই কাটেন না এবার এই এই সময় কাটেন?
আগে কাটিয়ে এই সময়।
পানি আসার আগেই কাটিয়ে তাই না?
হ্যাঁ,
খারাপ থাকে, কিন্তু এই বছর একটু কাকা দেরি করায় দেখুন পাটের কি অবস্থা। এগুলো কাটাই খুব ইসের মধ্যে আছে। দেখুন কিভাবে পড়েছে পাটগুলা।
পরে
পানি আসায়, খেতে পানি আসায় পাটগুলি হেলে মেলে পড়ে গেছে।
আর কিভাবে কাটতেছে।
এ কাকা অনেক কষ্ট করছে, যে কাকার ছেলে সাথে আছে, খুবই কষ্ট করছে। এই পাটগুলো কিন্তু আরও কয়েকদিন পরে জাগ দেবে, তাই না কাকা?
হুম,
আরও কাট তো এই যে পাটগুলি বুনছেন কাকা, কিরম বাজার হলে পরে আপনার পোষায়?
আমার বাজার তো চারি হাজার সাড়ে চারি হাজারের পরে একটা কামলার দাম।
চার হাজার সাড়ে চার হাজার হলে পরে আপনার যেভাবে এবার খরচ আর ফল পাটের ফলন কম, তাই না কাকা?
হ্যাঁ,
চার হাজার সাড়ে চার হাজার হলে পরে এই কাকারা কিন্তু পোষায়, তাছাড়া কিন্তু এবার লোকসান হবে। তো যেভাবে এবার পাটের এবার কি পাটের চাষাবাদ কম না বেশি কাকা?
কম
এবার অনেক কম, গতবারের চেয়ে অর্ধেক, তাই না? অর্ধেক এরকম, গতবারের অর্ধেক পাট কিন্তু এই বিল গ্যারকা কিন্তু এবার আপনার চাষাবাদ হয়েছে এবং ফলন তেমন একটা নাই।
অর্ধেক
বৃষ্টি খরার কারণে আপনার পাটের চাষাবাদ হয় নাই এবং গত বছর লোকসান হয়েছে। এই কারণে কৃষক ভাইরা কিন্তু পাটের চাষাবাদে আপনার আর আসতে চাচ্ছে না। এবং প্রতি বছর আপনার এই বছর তিলের আর এদের পাটগুলো এভাবে পড়ছে, এতে আপনার মনে করেন যে বিঘাত আপনার কাটা দিয়ে ধোয়া দিয়ে আপনার পানি দিয়ে আপনার পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ হবে বিঘে, তাই না?
কত খরচ এই পাতে, এইরকম পড়া পড়লি পরে দশটা কাম লাগলে দশ লাখ টাকা আসতেই যাবে।
সেই দুইবার পানি দেওয়া হয়েছে, সেচ দেওয়া হয়েছে।
এই ওই দুইবার পানি দিছি,
দেখুন বিশ হাজারের উপরে খরচ যাবে, কিন্তু ওই পাটগুলো আপনার সাত ছয় মন সাত মন এরকম বিঘায় ফলন হবে, তাই না?
দুই হাজার টাকা বিঘে পানি।
ছয় সাত মন ফলন হবে, কিন্তু এই তিন হাজার যেরকম এখন বাজার কিন্তু তিন হাজার টাকা মন। এইরকম বাজার থাকলে এই কাকারা কিন্তু লোকসানে পড়বে। এই কারণে যদি এইরকম বাজার থাকে সামনের বছর কিন্তু এই কাকারা আর পাট চাষাবাদ করবে না।
বুনবো কি কামে? তিল বুনছি তিন বিঘে বুই।
তিল বুনছিল কাকারা চার বিঘে, চার মন পাঁচ মন করে বিঘা হয়েছে, তাই না?
হ্যাঁ,
তার দাম হলো বিশ হাজার বাইশ হাজার টাকা। এই কারণে এরকম যদি বাজার থাকে পাটের, এই কাকারা আর পাট কিন্তু বুনবে না।
তা থাকলে কর্ম কমে একটু কষ্ট করা যায়।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল পাটের হালচাল বিলগ্যারকায়, এবং পাট চাষিরা খুবই কষ্টে কিন্তু দিন কাটাচ্ছে এবং পাটগুলো কাটছে। ঠিক আছে, ধন্যবাদ।